দীর্ঘ কর্মঘণ্টা, কঠোর সময়সীমা এবং সীমিত কাজের স্বাধীনতা যুক্তরাজ্যের কর্মীদের মধ্যে মারাত্মক মানসিক চাপ তৈরি করছে। কর্মক্ষেত্রের পরিবেশের র্যাঙ্কিংয়ের ইউরোপের দেশগুলোর মধ্যে দেশটির অবস্থান সবচেয়ে নিচের দিকে। সম্প্রতি Commission for Healthier Working Lives এর এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। ব্রিটেনের হেলথ ফাউন্ডেশন থিঙ্ক ট্যাঙ্কের তত্ত্বাবধানে তৈরি এই কমিশনে ট্রেড ইউনিয়নের প্রতিনিধিত্ব রয়েছে, যা নতুন কর্মসংস্থান আইনের মাধ্যমে কাজের পরিবেশ উন্নয়নে কাজ করছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় যুক্তরাজ্যের কর্মীরা অনেক বেশি মানসিক চাপের মধ্যে রয়েছেন। তিন পঞ্চমাংশ কর্মী কঠোর সময়সীমায় কাজ করতে বাধ্য হন এবং দুই পঞ্চমাংশকে উচ্চ গতিতে কাজ করতে হয়। তবে মাত্র এক তৃতীয়াংশ কর্মী তাদের কাজের গতি নির্ধারণের স্বাধীনতা পান। প্রতিবেদনের প্রধান লেখক ইনস্টিটিউট ফর এমপ্লয়মেন্ট স্টাডিজের প্রধান গবেষক জনি গিফোর্ড বলেছেন, দীর্ঘ কর্মঘণ্টা, কাজের তীব্র চাপ এবং স্বাধীনতার অভাব, এসব সমস্যা এখনই সমাধান করা প্রয়োজন। নির্মাণ, পরিবহন, গুদামজাতকরণ, খুচরা এবং সেবা খাতে কাজের পরিবেশ সবচেয়ে খারাপ বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। নার্স ও শিক্ষকরাও অনেক চাপের মধ্যে কাজ করেন। গত পঁচিশ বছরে কর্মক্ষেত্রে মানসিক চাপ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান নতুন শ্রম আইন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। কনফেডারেশন অফ ব্রিটিশ ইন্ডাস্ট্রি সতর্ক করে বলেছে, কঠোর নিয়মকানুন, সামাজিক নিরাপত্তা কর বৃদ্ধি এবং সর্বনিম্ন মজুরি বৃদ্ধির ফলে কর্মীর সংখ্যা হ্রাস পেতে পারে। দুই হাজার একুশ সালের ইউরোপীয় ইউনিয়নের কর্মক্ষেত্র সংক্রান্ত সমীক্ষায় দেখা গেছে, প্রায় অর্ধেক যুক্তরাজ্যের কর্মী কাজের কারণে শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ছেন।